হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি ডাল লেকের পরের ভ্লগটা নিয়ে। তো চলো শুরু করা যাক। এটা ছিল pahelgam.
Good morning. আজকে আমরা যাব pahelgam. হাউস বোট থেকে আজকে আমাদেরকে বিদায় নিতে হবে। তো এই যে আমি ঘুম থেকে উঠে বাইরে বেরোলাম, এরপর একটু যাই, চলো বাইরেটা মানে ডাল লেকটা কীরকম লাগছে সকালবেলা একটু দেখি। যেহেতু এখানে খুবই ঠান্ডা, তাই ঘুম থেকে দেরি করেই উঠেছি। এখন মোটামুটি বাজে 8:30, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। তো এই যে আমি যাচ্ছি, পর্দা সরিয়ে বাইরের ভিউটা পাবো। ইস, আমাদের যদি প্রতিটা দিন এরকম হতো, পর্দা সরাতাম, দরজা খুলতাম, ডাল লেক পেতাম, কোনো দিন হয়তো পাহাড় পেতাম, কোনো দিন সমুদ্র পেতাম। কি ভালোই না কাটতো জীবনটা, তাই না? কিন্তু আসলে ভালো করে ভেবে দেখলে একটা কথা হলো যে প্রত্যেক দিন যদি এরকম হতো তাহলে আর এই ভালো লাগাটা বোধহয় থাকতো না। সারা দিন সারা বছর একঘেয়েমি জীবন কাটানোর পরে মাঝে মাঝে যে ঘুরতে যাওয়া, মাঝে মাঝে যে ছুটি কাটাতে যাওয়া, সেইগুলো এত ভালো লাগে ওই মাঝে মাঝে হয় বলেই, তাই তো? ঠিক বললাম তো? তো যাই হোক, এরপরে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। এই হটপটের ভেতরে রয়েছে ডিম ভাজা আর পাউরুটি আর জ্যাম ট্যাম সবই ছিল। আর আছে তোমার এই যে আমি চা ঢালছি, চাটার কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখে। খেয়ে দেখি কীরকম। এখানে তো kashmir এ মানে চা খায় না, এরা সব খায় কাওহা। তো চাটা আমাদেরকেই দিয়েছে, ব্রেড প্রচুর দিয়েছে, আর একটা বাস্কেটে জ্যাম জেলি সব রকমই আছে, বাটার আছে, যেটা ইচ্ছা খেতে পারি। আমি পুরো ঠান্ডায় একদম জবুথবু হয়ে গেছি। চাটা প্রচণ্ড মিষ্টি। তো যাই হোক, আমরা রেডি সেডি হয়ে চলে এসেছিলাম শিকারা করে গেটে। গেট থেকে আমাদের গাড়ি চলে এসেছে, এই যে গাড়িতে উঠে পড়লাম। এরপরে আমরা যাব pahelgam, আগেই বললাম। তো চলো যাওয়া যাক আর কি। তো pahelgam যেতে আমাদের মোটামুটি 2 ঘন্টা মতো লাগবে। এটা pahelgam হচ্ছে kashmir এর অনন্তনাগ ডিস্ট্রিক্টে পড়ে। pahelgam থেকেই amarnath yatra করতে হয়। pahelgam এ Chandamwariতে বেস ক্যাম্প হয়। আমরা এখন pahelgam এ গিয়ে যাব baisharan valley, যেটা যেতে হয় ঘোড়া করে। আর pahelgam এ দেখার আছে বলতে aru valley, betab valley আর Chandamwari। কিন্তু এখন যেহেতু ফেব্রুয়ারি, প্রচণ্ড ঠান্ডা, তাই ওগুলো যাওয়া যাবে না, পুরোই বরফে ঢাকা থাকবে।
আগের vlog-এ তোমাদেরকে বলেছিলাম না যে kashmir বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকমভাবে সুন্দর। তো আমাদের ইচ্ছে ছিল আমরা দেখব kashmirকে বরফে ঢাকা, তাই প্রথমে ঠিক করেছিলাম জানুয়ারিতে আসবো। তারপরে কোনোভাবে জানুয়ারিতে আসা হলো না, প্রচণ্ড বরফও থাকবে সেই সময়, মানে দেখলাম বিভিন্ন vlog-এ। তো এলাম ফেব্রুয়ারিতে। তো ফেব্রুয়ারিতে এসে যেটা দেখলাম পুরো তো বরফে ঢাকা নেই, দেখতেই পাচ্ছ তোমরা, আগের দিন vlog-এও দেখেছো, আজকেও দেখছো। তো পুরোপুরি বরফ তো নেই, কিন্তু বরফ দেখতে এলাম আর বরফই দেখতে পারছি না, এটাতে মনটা খুব খারাপ লাগছে। এই যে এখানে যেগুলো দেখছো এই বাড়িগুলো সব এখানে এরা ব্যাট তৈরি করে, ওখানে ব্যাট সাজানোও ছিল। তো আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম, বীর গেছিলো একটু এটিএমে। তো যাই হোক, যেটা বলছিলাম, বরফ দেখতে পাচ্ছি না, কখন বরফ দেখতে পারবো এই ভেবে ভেবে মনটা ছটফট করছে। আবার ভাবছি যে কী জানি বরফ দেখতে পাবো তো, বরফ দেখতেই এলাম আর এখনও পেলাম না। তো এই আর কি, দেখা যাক কখন পাওয়া যায়। কিছু দূর যাওয়ার পরে আমাদের ড্রাইভার বললেন উনি নাকি বাড়ি থেকে ব্রেকফাস্ট করে বেরোননি, তাই এখানে উনি একটু ব্রেকফাস্ট করবেন। তো আমরাও নেমে পড়লাম গাড়ি থেকে। আর এখানে দেখছি প্রচুর লোকজন, বীরের ক্যামেরা ছিল গলায়, তো বললো ক্যামেরা দিয়ে একদমই না ফটো তুলতে, কী কারণে সেটা জানি না, তবে শুনলাম নাকি এখানে কোনো একটা হলিউড মুভির শ্যুট চলছে, এবার সেটার জন্যই ফটো তুলতে বারণ করলো কিনা তা বলতে পারবো না। আর এই যে রিসর্টটার পাশেই রয়েছে লিডার নদী। আর এখন আমরা যাচ্ছি আপেল বনের পাশ দিয়ে। অ্যাকচুয়ালি এখন তো আপেল নেই, আপেল দেখতে হলে আমাদেরকে আসতে হবে অক্টোবরে। তো এখন ওখানে আপেল গাছের মধ্যে আপেল ধরে নেই, কিন্তু আপেলের জুস ওনারা বিক্রি করছেন। তো আমরা আর আপেলের জুসটা ট্রাই করলাম না, অ্যাকচুয়ালি দেরিও হয়ে গেছে, ওখানে গিয়ে টুকটাক ঘোরাঘুরিও আছে, সেই আর কি।
ফাইনালি ফাইনালি পাহাড়ের ওপরে বরফ দেখা গেছে, কিন্তু সেটা এখন অনেক দূরে। তো যাই হোক, আমরা যেদিকে যাচ্ছি আশা করা যায় যে ওখানে আমরা প্রচুর বরফ দেখতে পাবো। তো চলো যাওয়া যাক। আরেকটা কথা তোমাদেরকে জানাই যে এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটাতেই শুটিং হয়েছিল বাজরঙ্গি ভাইজানের। বাজরঙ্গি ভাইজান মুভিতে এই রাস্তাটাকে দেখানো হয়েছিল আমাদের পাশের কান্ট্রি পাকিস্তান হিসাবে। আর এই যে দেখো দূরে যে দরগাটা, ওই যে পাহাড়ের ওপরে, এটা একটা দরগা। তো বজরঙ্গি ভাইজান মুভিতে দরগাতে যে গানটা ছিল ওই গানটাও এই দরগাতেই শ্যুট হয়েছিল। তো এই information গুলো আমাদেরকে দিল আমাদের ড্রাইভার, অবশ্যই আমরা তো আর জানবো না। তো যাই হোক, বেশ ভালো লাগছে যেখানে একটা মুভি শ্যুট হয়েছে সেখান দিয়ে আমরা যাচ্ছি। তো এটা অবশ্যই একটা বেশ ভালো এক্সপিরিয়েন্স, তাই না? এই যে সেই লিডার নদী, উফ আমি না পুরো অধৈর্য হয়ে পড়েছি, আর আমার ভালো লাগছে না। কখন থেকে গাড়িতে যাচ্ছি তো যাচ্ছি, যদিও চারদিকের নাজারা খুবই সুন্দর, এই জায়গাটা তো কি দারুণ লাগছে দেখো, তাই না? তো তাও আমার আর গাড়িতে ভাল লাগছে না, মনে হচ্ছে উফ বাপরে pahelgam কখন পৌঁছবো। এই তো ফাইনালি মনে হচ্ছে আমরা ইয়েস welcome to pahelgam. তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এক্ষুনি pahelgam পৌঁছে গেলাম। এই যে এরপরে আমরা গাড়ি থেকে নামবো, গাড়ি থেকে নেমে একটি বিরাট কাজ আছে, সেটি হলো ঘোড়ার, মানে যেটাই করে আমরা বাইসারন যাব সেই লোকের সাথে দরদাম করা। এই হচ্ছে গাড়ি স্ট্যান্ড, এখানে আমরা নেমে গেলাম। চলো দরদাম স্টার্ট করি। আধ ঘন্টা 45 মিনিট ধরে দরদাম করার পরে ফাইনালি আমরা যাচ্ছি, ঘোড়ায় চড়বো। তাও আমার মনে হচ্ছে যে আমরা মনে হচ্ছে ঠকে গেলাম। তো আমরা দরদাম কত থেকে স্টার্ট করেছিলাম আর কততে এলো সেটা আমি তোমাদেরকে পরের ভ্লগে জানাবো। আজকে আমরা এরপরে ঘোড়ায় চাপবো, তো দেখি ঘোড়ায় চেপে যাওয়ার রাস্তাটাতে আমি ভিডিও করতে পারি কি না। এই যে ঘোড়ায় চাপলো বীর, আমিও চেপে পড়েছি। এই দেখো রাস্তাটা কি কাদা, বাপরে। তো চলো baisharan valley আমরা যাই। ওই যে পাহাড়, ওয়াও, ওরে বাপরে, ঘোড়া চলছে আর ক্যামেরা পুরো কাঁপছে, আমাকে মনে হচ্ছে ক্যামেরা ঢুকিয়ে নিতে হবে। Welcome to mini Switzerland. Yes, বাইসারনকে বলা হয় মিনি সুইজারল্যান্ড। It's beautiful, এখানে কিচ্ছু বলার নেই, শুধু দেখতে হবে।
এই জায়গাটা হচ্ছে একদম নিচে লিডার নদীর পাশে। এখানে লাভ pahelgam লেখা আছে দেখতে পারছো। আর এখানে উর্দুতে যেটা লেখা আছে তার অর্থ হলো अगर दुनिया में कहीं भी जन्नत है तो वो यही है। তো এখানে আমরাও ফটো তুলবো, সবাই যেমন তুলছে। তো যেটা তোমাদেরকে বলার, baisharan valley যাওয়ার সময় তো আমি ভিডিও করতে পারলাম না, কারণ দেখলেই ভিডিওটা কেরম কাঁপছিল। আর রাস্তাটা ছিল অত্যন্ত ভয়ঙ্কর। ওঠার সময় যদি বা ঠিক আছে, মানে নামার সময় যে আমরা কিভাবে নেমেছি এত ভয় লাগছিল, ভাবছিলাম কি জানি শেষ পর্যন্ত পৌঁছবো কিনা। পুরো স্লিপারি ছিল রোডটা, ঘোড়ার পা আস্তে আস্তে পিছলে যাচ্ছিল। তো যাই হোক, ফাইনালি আমরা নিচে এসেছি সুস্থভাবে, এটাই সবথেকে বড় কথা। আর এখানেও আমরা একটু দাঁড়িয়েছি দেখো ফটো মোটো তোলার জন্য। প্রায় সন্ধে হয়েই যাচ্ছে, ফটো তুলে আমরা ফিরে যাব আমাদের রিসর্টে। এই যে এটা হলো অনেক দূর থেকে পাহাড়টাকে দেখা যাচ্ছে, তবে baisharan valley তে যে ভিউটা অসাধারণ, আর রাস্তার ভিউটাও অসাধারণ ছিল। আমি তো ঘোড়ায় ছিলাম বলে ভিডিও করতে পারলাম না। আমার তো মনে হয় সবারই একবার অন্তত kashmir আসা উচিত। কিন্তু আমি আবারও বলবো, প্রচণ্ড এখানে বার্গেনিং করতে হয় প্রতিটা জিনিসে। একটু বার্গেনিং স্কিল কম থাকলেই মানে পুরো ঠকে যাবে, এটা ঠিক। আমরাই বেশি বার্গেনিং করতে পারছি না, আমরা তো প্রচুর ঠকছি মেবি। তো যাই হোক, চলো, আমরাও প্রচুর টায়ার্ড, সেই সকালে বেরিয়েছিলাম, ফাইনালি রিসর্টে পৌঁছে ফ্রেশ হবো, খাবো দাবো, দিয়ে ঘুমিয়ে পড়বো। তো দেখো আমি ঠান্ডায় পুরো জড়ো হয়ে গেছি। এখানে kashmir মানে শ্রীনগরের থেকেও বেশি ঠান্ডা। এরপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি জাস্ট ঘুমিয়ে পড়বো। দেখা হবে পরের ভ্লগে। Tata, good night.